আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি আমার পার্সোনাল চতুর্থ টস। গতকালকে আমি তৃতীয় টস করাইছি। আমি আজকে চিন্তা করছিলাম ভাইটেপাড়া থেকে ছাড়বো, কিন্তু একটু সমস্যার কারণে একটু সমস্যা হয়েছে, যার কারণে আমরা ওই পর্যন্ত যাইতে পারতেছি না। আর সময় অনেক হয়ে গেছে, রৌদ্র অনেক উঠে গেছে, যার কারণে আমি এই ফুকরা থেকে ছেড়ে দিতে হচ্ছে। আমি আজকে সিঙ্গেল টস করাইতে চাচ্ছি, সিঙ্গেল একটা একটা করেই সারি, কবুতরের দিক ধরেন। হ্যাঁ, দেখি কি করে, কোন দিক যায়।
দলের লোক চাচ্ছি।
দলের লোক যাইতেছে, যাও চলে যাও, দলের লোক নাই, উল্টা দিক যাও না।
এই রোদ দিলে তো আমার চোখ নষ্ট হয়ে যায় ভাই।
ওই যে টান দিচ্ছে, যাক মাশাআল্লাহ।
যাক,
একা একা চিনতে পারছে, একা একা ওদের লাইনটা পাইছে তো তাড়াতাড়ি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এ ধর আমি ক্যাপ মাথায় দিই, ক্যাপ মাথায় দিলে আমি চোখই দেখতে পাবো না ভালো।
আচ্ছা সমস্যা নাই, আপনি চোখে দেখা লাগবে না। একটা চলে গেছে, এখন আর একটা ছাড়তেছি। এই বাস বুসের দিক যাস না। হ্যাঁ, কি রে উল্টো দিকে আবার চলে আসলি কেন? যা, একা একা কনফিউজ হয়ে গেছে কোন দিক যাবে।
ও একা একা কোন দিকে যাচ্ছে? ধরা যাচ্ছে।
ওই যে লাইন পাইছে, হ্যাঁ চলে যাইতেছে, অনেক হাইট নিচ্ছে।
এইবার তো ভালো গেছে। এবার আমি ছাড়ি, আপনি ধরেন।
আপনি ছাড়বেন?
হ্যাঁ আপনি,
নেন ছাড়েন, একটা করে আস্তে সুন্দর সুন্দর করে ধরে ছাড়েন। হ্যাঁ
আমি এটা ছাড়েন।
হ্যাঁ ভাই ছাড়েন, যাও চলে যাও চলে যাও। মাশাল্লাহ
এ অরিজিনাল আব্দুল্লাহ, তোমার কবুতর অনেক
ভাই লাইন পেয়ে গেছে দেখছেন, ভাই লাইন পেয়ে গেছে দেখছেন, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
পরে এত তাড়াতাড়ি লাইন পাবে বুঝি নাই।
ওই তো ভাই, খুব ভালো ই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ভাই ছাড়ে দেন।
এই নটটা বাগড়া দিয়ে
বাগড়াহালি ওর বাপ হলো সাদা, ওই যে আমার কাছে যে সাদা কবুতর না,
না না, আব্দুল্লাহ কোথা অনেক ভালো ই আছে, লাইন পেয়ে গেছে।
মাশাল্লাহ। এই তেরি এই তেরি,
ওই দুইটা একসাথে হয়ে গেছে, বুঝলেন? দুইটা একসাথে ভালো লাগতেছে।
ও আগেই ভাগছে, পিছনেরটাই আগে ভাগছে।
ও আগে আছে আমাদের সাথে, ওই দৌড় আমার পছন্দ হয়ে গেছে, আমার পছন্দ হয়ে গেছে ভাই।
ওরা তো ইয়ে না ভাই, দেন আরেকটা দেন ভাই, যাক যাক চলে যাক, ও যাইতে দেন। এরপরে ভাই
ও সব লাইন পেয়ে যাচ্ছে ভাই।
এলো নতুন, খুবই নতুন এ বাচ্চা।
আমারগুলো দেখেন কি গোপালগঞ্জ চলে গোপালগঞ্জ চলে।
হ্যাঁ আপনার তো শুনে গেছে ভাই।
যাও চলে যাও। ও কনফিউজ, ও আবার চলে আসতেছে এদিকে।
এ ফুলকপি হবে তেমন কিছু হবে না।
না না কিচ্ছু না,
এই তো মাশাল্লাহ লাইন পেয়ে গেছে।
এটা কি?
ওটা ওটা ভাই।
ও যে বুঝছেন ভাই, এত তাড়াতাড়ি যে ওরা লাইন পাইতেছে, ভাল লাগতেছে আমার কাছে।
জি না না, আব্দুল্লাহ ভাই ভালো লাইন পাচ্ছে।
যাক উল্টা দিকে একটাও যায় না মাশাল্লাহ, আমার একেবারে যে লাইন আছে ওই লাইনে চলে গেছে।
এটা দি ভাই,
হ্যাঁ ভাই ছেড়ে দেন
এটা আছে
একটু নিচে দিয়ে।
না সাইড না না একসাথে
আচ্ছা
না না
নড় নাকি?
এটা না
মাল তো সব কটা বাইসি বানাইছে।
ভাই যেমন ছাড়েন ভাই, যাও চলে যাও।
ভাই, না এই সিস্টেম ঠিক আছে বুঝছেন,
মাশাল্লাহ মাশাল্লাহ
মুখস্থ।
মাশাল্লাহ। মানে ওরা তো উপরে উঠে একটা গুল্লি দেবে, ওই গুল্লিটা দিতেছে না, আমার কাছে খুব ভালো লাগতেছে।
ওই দুটো এক হয়ে যাবে বুঝছেন।
হ্যাঁ দুটো এক হয়ে যাবে।
এইটা মাটি না, এই মাটি আপনার ভালো খেলবেন না, ছোটো মাটি ভালো খেলবেন।
আর আছে একটাও, আর একটা আছে, কোনটা দেখি? এই যে ইয়ে রে ভাই, এরে তো খোপে জায়গায় ধরাই যায় না লফটেতে, এরে ধরতে ধরতে বসেন
হ্যাঁ হ্যাঁ
এটা কি নড় না মাদি?
পরে আমার নয় ভাই।
ধন্যবাদ। বদলে খেলাবেন না ভাই।
হ্যাঁ ভাই ছেড়ে দেন, যাও। এ
কবুতর এত স্পিড বেশি।
এটা তো না, এটা তো ই আছে মানে চুলা কম, কিন্তু ওইগুলো কত এর বেশি।
ওই যে একটা ঘুরতেছে, ওই যে দুটো এক হইল,
ও ও আর একটু লাভ হয়েছে।
ও সাথে খুঁজে পাইছে, এখন ওই যে যাবে না, ওই যে ওই যে ওই যে
একে দুই গেছে না। কোথাও অনেক ভালো আছে ভাই।
স্পেশাল টাইম
ওই যে মাশাল্লাহ চলে গেছে।
আবার কি আসবে ওটা? আবার আসবে?
না ভাই কবুতর আর আসবে না, বাসায় চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আজকে আমাদের একই স্পট থেকে যেহেতু সারা হইলো, সিঙ্গেল টস হয়ে গেল একটা। অবশ্য আমার কাছে ভালো মনে হয়েছে, ওদের যে চলার যে স্টাইল খুব ভালো মনে হয়েছে। এদিক ওদিক গুলি টুলি বেশি দেয় নাই। সিঙ্গেল টস দিলে সাধারণত ওরা কনফিউজ বেশি হয়ে যায় যে কোন দিক দিয়ে কোন দিক যাবে। যাক, সবাই দোয়া করেন। আর কামরুল ভাই কি অবস্থা, কিছু কন?
জি ভাই, খুব ভালো, খুব ভালো। আপনার কথা যে সুন্দরভাবে গেছে বা অরিজিনাল, আমি খুব ভালো লাগছে, আমার খুশি লাগছে,
মাশাআল্লাহ।
যেরকম ভালো লাগছে তাতে কামরুল ভাইরে আর একটা বিয়ে দেওয়া যাবে।
তাই না?
আচ্ছা, সবাই দোয়া করেন।